আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে আসলাম সেই আমাদের সুমন ভাইয়ের কাছে।
হাই বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, আলতাফ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য, সময় দেওয়ার জন্য। খুব ভালো লাগলো, এভাবে মাঝে মাঝে আসলে খুব ভালো লাগে। আপনারা চাইলেও প্রতি সপ্তাহে শুক্রবার দিন আমাদের সাথে আড্ডা দিতে চলে আসতে পারেন। আর আমাদের আলতাফ ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আর এই যে আমাদের ফরিদ ভাই, সেলিব্রিটি ফরিদ ভাই, ভাইয়ের ভিডিওটা একটু সবাই একটু দেখার চেষ্টা করবেন। ভাই তো সবাই ভিডিও দেখে না, ফেসবুক থেকে চলে যাইতেছে, মাঝে মধ্যে দড়িতে বাইন্ধে নিয়ে আসি। মানে আপনারা হ্যাঁ?
আরে খাড়ান, আপনারা ভিডিও করতে কই যান?
এটা কি?
ঠিকানা কই দেন।
আচ্ছা, আমরা প্রতি সপ্তাহে ভিডিও বানাতে চলে যাই হুইটিয়া মেডিকেল বা যে কোনো অন্য কোনো লোকেশনে প্রত্যেক শুক্রবারে চলে যাই। আমরা যে যেখানে যাই অবশ্যই লোকেশন দিয়ে যাই, অবশ্যই আমাদের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা ভালো ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ।
আর আপনারা জানেন যে আমার আলতাফ কমেডিয়ান পেজটি হ্যাক হয়ে গেছিল দীর্ঘ 6 মাস। আবার 6 মাস পরে আইনের সহযোগিতায় আমার পেজটারে ফিরিয়ে পাইছি। আশা করি আপনারা সবাই যাবেন আলতাফ কমেডিয়ান। আর এই যে আমাদের ফরিদ ভাই, ফরিদ ভাইয়ের ভিডিও অনেক ভিডিও বানায় ভালো ভালো। আশা করি ফরিদ ভাইয়ের পাশে আপনারা থাকবেন, ফরিদ ভাই আপনাদের পাশে থাকবে। আসসালামু আলাইকুম।